প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার 22 জুলাই 2025 খ্রিস্টাব্দ 7 শ্রাবণ 1432 বাংলা 26 মহরম 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা সহ সকল দৈনিক পত্রিকায় সংবাদ শিরোনাম করা হয়েছে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত, নিহত। পত্রিকাগুলোতে লেখছেন 20, আবার কোন কোন পত্রিকায় লেখা হয়েছে 21, 22, 23 পর্যন্ত লেখা হয়েছে। আহত 2 শতাধিক লেখা হয়েছে কোন কোন পত্রিকায়। এই যুগান্তর পত্রিকায় লেখা হয়েছে নিহত 22, আহত 169। জাতির কাঁধে সন্তানের লাশ। জুনিয়র শিক্ষার্থীদের ক্লাস ভবনে আছড়ে পড়ে বিমানটি। স্কুল ছুটির পর মা বাবার কাছে জীবিত ফেরা হলো না অনেক সন্তানের। শিক্ষার্থীর গায়ে আগুন ধরে যায়, ঝলসে যায় পোশাক ও শরীর। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সোমবার বিমান বিধ্বস্তের পর ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদ্ধার তৎপরতা। বার্ন ইনস্টিটিউটে আহাজারি উৎকণ্ঠায় অধীর স্বজনরা খুঁজছেন সন্তান, কেউ স্তব্ধ দগ্ধ শরীর দেখে। পোড়া লাশ হস্তান্তর হবে ডিএনএ পরীক্ষা করে। পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মৃত্যু, ট্রেনিং এর শেষ ধাপে থেমে গেল জীবন। একদিনের রাষ্ট্রীয় শোক আজ, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন দলের শোক। হতাহত পরিবারের পাশে থাকার আহ্বান খালেদা জিয়া ও তারেক রহমানের। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সোমবার বিমান বিধ্বস্তের পর আহত একজনকে স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সের কাছে নিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। বিকট শব্দের পরই ছড়িয়ে পড়ে আগুন। উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে আহত এক শিক্ষার্থীর মায়ের আহাজারি। সোমবার রাজধানীর একটি হাসপাতালের আইসিইউর সামনে। উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল একের পর এক দগ্ধকে নিয়ে আসেন স্বজন সহপাঠীরা। যুগান্তর পত্রিকার শেষ পাতার সংবাদে বলা হয়েছে, প্রয়োজনে বিদেশ থেকে চিকিৎসক আনা হবে, আসিফ নজরুল বলছেন। আহতদের পাশে বিএনপি জামাতের নেতারা। 21 বছরের দুর্ঘটনার কবলে বিমান বাহিনীর 26টি বিমান। পেশাজীবীদের সভায় তারেক রহমান বলছেন, সুকৌশলে নির্বাচন আয়োজনে বাধা দেওয়া হচ্ছে। শাসক পাল্টেছে কিন্তু শাসনের চরিত্র পাল্টায়নি। গোপালগঞ্জে কবর থেকে তোলা হলো তিনজনের লাশ। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি ঘিরে সংঘর্ষে নিহত 5 জনের মধ্যে তিনজনের লাশ সোমবার ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হয়েছে। খাগড়াছড়িতে নাহিদ islam বলছেন, পাহাড়ের উন্নয়নে ঐক্য সম্প্রীতির বিকল্প নেই। লক্ষ্মীপুর ও নোয়াখালীতে পদযাত্রা স্থগিত। ক্লাস 5 মাস বেতন বন্ধ 2 মাস, উপাচার্য নিয়োগ না হওয়ায় কাটছে না কুয়েটের অচল অবস্থা। গ্রেপ্তারের পর যুবদল নেতার মৃত্যু, পরিবারের দাবি হত্যা। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মোহাম্মদ ওয়াসিমের কবর জিয়ারত করছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ islam সহ দলটির নেতারা। সোমবার কক্সবাজারের পেকুয়া উপজেলার মোড়ারপাড়ায়। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে, স্কুলে ভেঙে পড়ল বিমান, নিহত 22। স্কুল ছুটির সময় বিমানটি বিধ্বস্ত হয়, আবার ক্লাস শেষে কারো কারো কোচিং চলছিল। হতাহতের বেশিরভাগই শিশু। ৮ হাসপাতালে আহত অন্তত ১৭১ জন। রাজধানীর উত্তরা ঘাঁটি গেড়ে উড্ডয়নের কিছুক্ষণ পর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয় প্রশিক্ষণ বিমানটি। রাষ্ট্রীয় শোক আজ। কেউ দেয়ালে মাথা ঠেকিয়ে, কেউ স্কুল ড্রেস ধরে কাঁদছিলেন। হাসপাতালে হৃদয় বিদারক দৃশ্য। বিমানটি চীনে তৈরি, দুর্ঘটনার কারণ যান্ত্রিক ত্রুটি। আমাদের আকাশও আজ কাঁদছে, স্বজনদের কান্না অপেক্ষা। ঘটনাবহুল থেকে একজনের মরদেহ নিয়ে যাচ্ছে উদ্ধারকারীরা। শোকের দিন, কান্নার দিন, বলছেন মামা ভেতরটা জ্বলে যাচ্ছে। দগ্ধ শিশুদের নামানো হচ্ছিল একে একে। স্বপ্ন পূরণের দিনে শেষ উড়ান। এই ছিল প্রথম আলোর শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে বেদনা বিধুর, বড় বেদনা বিধুর এ প্রাণের বিয়োগ। স্কুল ভবনে আছড়ে পড়ল প্রশিক্ষণ বিমান, পাইলট সহ উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের 22 শিক্ষক শিক্ষার্থী নিহত, দগ্ধ 2 শতাধিক। ক্যাম্পাসে অভিভাবকদের আহাজারিতে হৃদয় বিদারক দৃশ্য, 8 মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর। আজ রাষ্ট্রীয় শোক, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন দল ও সংগঠনের শোক প্রকাশ। রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বাহিনীর উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় দগ্ধ শিক্ষার্থীদের একটি বড় অংশের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। সেখানকার জরুরি বিভাগে চিকিৎসা চলছে 11 বছর বয়সী চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী মাহিন হাসান আরিয়ান সহ বহু শিক্ষার্থীর। জরুরি বিভাগের বাইরে অপেক্ষায় আছেন এসব শিক্ষার্থীর অভিভাবকরা। কেউ বলছেন, আল্লাহ আমার সন্তানকে ফিরিয়ে দাও। প্রশিক্ষণ শেষে একা বিমান চালানোর দিনই জীবন দিলেন তৌকির। বহু শিক্ষার্থীকে বাঁচিয়ে নিজেই না ফেরার দেশে শিক্ষিকা মাহরিন। তখন বেলায় ১টা 10 মিনিট। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্কুল শাখায় টিফিন চলছিল। দোতলা স্কুল ভবনের নিচতলায় তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ক্লাস, দোতলায় ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ক্লাসরুম। টিফিনের সময় হওয়ায় শিক্ষার্থীরা তখন টিফিন খেতে যাচ্ছিল। অনেকেই ব্যাগ থেকে টিফিন বক্স খুলে মায়ের দেওয়া টিফিন খাচ্ছিল, কেউ আবার টিফিন না খেয়েই হইচই করছিল। এরই মধ্যে প্রচন্ড শব্দে স্কুল ভবন কেঁপে ওঠে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। স্কুলের শিশুদের আর্তচিৎকার। মাঠের ওপারে কলেজ সেকশন থেকে শিক্ষক ও শিক্ষার্থীরা ছুটে আসেন। তাকিয়ে দেখেন দোতলা স্কুল ভবনের নিচতলায় প্রবেশ মুখে একটি বিমান বিধ্বস্ত হয়ে দাউ দাউ করে আগুন জ্বলছে। ভেতরে আটকে পড়া শিক্ষার্থী ও শিক্ষকদের বাঁচার চিৎকার। ভবনের প্রবেশ মুখে বিমানটি ঢুকে বিধ্বস্ত হয়, কেউ বের হতে পারেনি। প্রবেশ মুখে সিঁড়ির দুই পাশে তৃতীয় চতুর্থ শ্রেণীর ক্লাসরুম। আগুনের লেলিহান শিখায় এই দুই ক্লাস রুম থেকে কেউ বের হতে পারেনি। তখন স্কুলের ভবনের পেছনে নিচতলা দোতলার বেশ কয়েকটি জানালার গ্রিল ভেঙে ফেলে কলেজের হোস্টেলের শিক্ষার্থীরা। একে একে উদ্ধার করা হয় আটকে পড়া শিক্ষার্থীদের। আবার অনেক শিক্ষার্থী দোতলার ছাদের ওপর চিলিকোঠা ধরে আশ্রয় নেয়। উদ্ধার হওয়া বেশিরভাগ শিক্ষার্থীদের শরীর ঝলসে গেছে। তাদের পরনের স্কুল ড্রেস পুড়ে ঝলসানো শরীর নিয়ে একে একে ভবন থেকে বের করা হচ্ছে। তাদের সেই আর্তচিৎকার কোনো ভাষায় বর্ণনা করার মতো উপায় নেই। বড় বেদনা বিদুর এ শোক সইবার নয়। এরই মধ্যে সেনাবাহিনীর বিমান ও বিমান বাহিনীর উদ্ধারকারী টিম ঘটনাস্থলে চলে আসে। তখন দাউ দাউ করে জ্বলছিল আগুন। স্কুল ভবনের সামনের মাঠে দগ্ধ শিক্ষার্থীদের উদ্ধার করে আনা হয়। মিনিট দশেক পর একে একে আসতে থাকে অ্যাম্বুলেন্স। এর কিছু সময় পর ফায়ার সার্ভিসের 4টি ইউনিট এসে আগুন নেভানোর কাজ শুরু করে। আগুন নেভানোর পর ফায়ার সার্ভিস সেখান থেকে একেবারে পুড়ে অঙ্গার হওয়া 2টি লাশ উদ্ধার করে। অনেকেই মৃত্যু অবস্থায় উদ্ধার করলেও তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিকটস্থ হাসপাতালে পাঠানো হয়। বেলা 1টা 10 মিনিটে এই দুর্ঘটনার পর সন্ধ্যা পর্যন্ত আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে F-7 fighter বিমানের pilot squad leader Tauqir Islam সহ 20 জন নিহত এবং 171 জন আহত হয়েছে। তবে আহতদের প্রায় সবাই দগ্ধ হওয়ায় এই ঘটনায় হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে। ISPR এর দেওয়া তথ্য অনুযায়ী জাতীয় burn and plastic surgery institute ও হাসপাতালে মারা গেছেন 2 জন এবং ভর্তি 70 জন। উত্তরার লুবনা জেনারেল হসপিটালে নিহত 2 জন ও আহত 11 জন। সম্মিলিত সামরিক হাসপাতালে নিহত 14 জন, আহত 17 জন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিহত 1 জন, আহত 3 জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিহত 2 জন, আহত 1 জন। উত্তরা আধুনিক হাসপাতালে নিহত 1 জন, আহত 60 জন। কুয়েত মৈত্রী হাসপাতালে আহত 8 জন এবং উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত একজনকে ভর্তি করা হয়েছে। তবে সোমবার রাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন ওই স্কুলের শিক্ষক মাহরিন চৌধুরী ও শিক্ষার্থী শাহিন মারা যাওয়ায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় 22 জনে। দৈনিক ইত্তেফাক পত্রিকার শেষ পাতায় লেখা সংবাদগুলো হলো, বিকট শব্দে নারকেল গাছ ভেঙে ভবনে ধাক্কা দেয় বিমানটি, শিক্ষক শিক্ষার্থীদের বর্ণনায় বিভীষিকাময় মুহূর্ত। দগ্ধ আহতদের চিকিৎসা চলছে বার্ন ইনস্টিটিউট সহ 7 হাসপাতালে, প্রয়োজনে আহতদের বিদেশে পাঠানো হবে বলছেন আসিফ নজরুল। উত্তরায় বিমান বিধ্বস্ত নরেন্দ্র মোদীর শোক, সহযোগিতার প্রস্তাব, পাকিস্তান, ইউরোপীয় ইউনিয়ন, সুইজারল্যান্ড, যুক্তরাজ্যের সমবেদনা। পিআর পদ্ধতি দেশের প্রেক্ষাপটে উপযোগী নয়, তারেক রহমান বলছেন। প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা নিয়ে এখনো অনৈক্য, তত্ত্বাবধায়ক প্রধান বাছাইয়ের র্যাঙ্কেড চয়েস পদ্ধতি সম্পর্কে আজ মতামত জানাবে দলগুলো। মাত্র 10 দিন জুলাই সনদ তৈরিতে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে বলছে আলী রিয়াজ। সাফ অনূর্ধ্ব 20 নারী ফুটবল অপরাজিত চ্যাম্পিয়নের শিরোপা উৎসর্গ বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, মর্মান্তিক বিভীষিকা শোকার্ত দেশ, উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত 20, বহু শিক্ষার্থী দগ্ধ।
রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা খালেদা জিয়া, তারেক রহমানের শোক, কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি। হঠাৎ আগুন জ্বলে ওঠে দাউ দাউ করে। দুর্ঘটনায় নেপথ্যে যান্ত্রিক ত্রুটি থামিয়ে দিল স্বপ্নের উড়াল। ফেসবুক জুড়ে নিখোঁজ শিশুদের মুখ, সর্বত্র শুধুই আহাজারি, কান্না, হাহাকার। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট, দগ্ধদের বেশিরভাগ 10 থেকে 13 বছরের, উদ্বিগ্ন স্বজনের ভিড়। আজ রাষ্ট্রীয় শোক। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির স্বপ্ন পূরণের দিনই সব শেষ। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, শিশুদের আর্তচিৎকারে হতবিহ্বল হয়ে পড়ি। 53 বছরে বিমান হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত 105, নিহতদের মধ্যে পাইলট, কো পাইলট 30 জন। বসুন্ধরা গ্রুপ চেয়ারম্যানের গভীর শোক। তারেক রহমান সরকারের ঘাড়ে বন্দুক রেখে নির্বাচনে বাধা দেওয়া হচ্ছে। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকাল শিরোনাম করা হয়েছে শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্নার একদিন। বিমানটি জনবিরল স্থানে নেওয়ার চেষ্টা ছিল পাইলটের। উত্তরায় স্কুলে বিমান বিধ্বস্ত, নিহত 20, শিক্ষার্থী 17, শনাক্ত হয়নি 7 লাশ, আহত দগ্ধ 171, রাষ্ট্রীয় শোক আজ। দগ্ধ শিশুটি বলল, ভাইয়া আমাকে ধরো। বাইরে সাইরেন হুইসেল, ভেতরে রক্তের জন্য ছুটাছুটি। 20 শিশুকে বাঁচিয়ে মৃত্যুর কোলে। বিমান বিধ্বস্তের সময় দূরে ছিলেন, আগুন দেখে ছুটে এসে শিক্ষার্থীদের বাঁচানোর চেষ্টা করেন মেহরিন চৌধুরী। দেশে F-7 বিমান বিধ্বস্তের চতুর্থ ঘটনা। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।